الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والميسر ويصدكم عن ذكر الله وعن الصلاة فهل أنتم منتهون؟ وقال النبي صلى الله عليه وسلم: ثلاثة حرم الله عليه الجنة: خمر، عق الوالدين، وعالديوس، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا سيدنا شفينا محمد وعلى آل سيدنا مولانا محمد. আলহামদুলিল্লাহ। প্রাণ প্রিয় মুসল্লিবৃন্দ, আপনারা সকলে কেমন আছেন?
যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সুস্থ রাখলেন, মসজিদে দুরাকাত ফরজ জুমার নামাজ আদায়ের লক্ষ্যে অগ্রভাগে আসার, কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করলেন। যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সুযোগ দান করলেন, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া চিত্তে কালিমাত শুকুর আদায় করছি। সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের খেদমতে মহাগ্রন্থ কোরআনুল করিমের পাঁচ নম্বর সূরা সূরাতুল মাইদার নব্বই নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতের সরল অনুবাদ হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্নামাল খমরু, নিশ্চয় খমরু মদ, ওয়াল মাইসিরু জুয়া, ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ভাগ্য নির্ধারক সর্বঘৃণ্য বস্তু শয়তানের কাজ, সুতরাং তোমরা ইহা বর্জন করো যাহাতে তোমরা সফল কাম হয়ে যাও। এটি হচ্ছে এই আয়াতের সরল অনুবাদ। আয়াতকে সামনে রেখে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিসের মধ্য থেকে ছোট্ট একটি হাদিসের টুকরা পাঠ করেছি। এই আয়াতের সরল অনুবাদ হচ্ছে, সালাসাতুন হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, অর্থাৎ সালাসাতুন হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত হারাম ঘোষণা করেছেন। নাউজুবিল্লাহ, আর জোরে বলেন। কয় শ্রেণী বললাম বলেন দেখি? তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে জান্নাতের জন্য আমরা দিন রাত পরিশ্রম করি, নামাজ পড়ি, সদকা করি, বিভিন্ন ইসলামিক কাজগুলো আমরা অংশগ্রহণ করি, কিন্তু এই মানুষগুলোর মধ্য থেকেও তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মহা শান্তির স্থান, চিরকাল শান্তির স্থান জান্নাত হারাম করে দিয়েছেন। নাউজুবিল্লাহ, আর জোরে বলেন।
তার মধ্যে এক শ্রেণী হচ্ছে, জুমার আলোচনা আসলে ডিপলি করা সম্ভব হয় না, খুব দ্রুত যতদূর পারি সংক্ষেপে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। এক নম্বর হচ্ছে ওই সমস্ত মানুষ, যে সমস্ত মানুষ দুনিয়ার জীবনে মদ পান করে, নেশাগ্রস্ত জীবন যাপন করে। আচ্ছা বলেন দেখি, সমাজে, বর্তমান সমাজে নেশাগ্রস্ত মানুষের সংখ্যা কম না বেশি? তো এই মানুষটা যদি নামাজও পড়ে, রোজা করে, হজ করে, যাকাত করে, এরপরেও এই নেশা করার কারণে, মদ পান করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত থেকে হারাম করে দিয়েছেন, নাউজুবিল্লাহ আরো জোরে বলেন। এই হচ্ছে এক শ্রেণী। দ্বিতীয় শ্রেণী হচ্ছে আকুল ওয়ালিদাইন, ওই সমস্ত মানুষ, যে সমস্ত মানুষ পিতা বা পিতা মাতার অবাধ্য সন্তান যে সমস্ত মানুষ আছে, সেই সমস্ত মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত তাদের জন্য হারাম করে দিয়েছেন। পিতা মাতার অবাধ্য সন্তান সমাজে কম না বেশি? যারা মুরব্বী হয়েছেন, আমরা যদিও বলি কম আছে, কিন্তু যারা মুরব্বী আছেন, বাড়িতে আছেন, বউ আছে, বেটা আছে, বেটি আছে, নাতি আছে, পত্নী আছে, তারাই বুঝতে পারেন যে সমাজে এখন সন্তানেরা মা বাবার সাথে কেমন আচরণ করতেছে। জবান খুলে বলেন ঠিক না ঠিক? অধিকাংশ পরিবারগুলোতে আজকে বৃদ্ধ মা বাবারা অশান্তির দাবানলে পড়তেছে, শান্তি নাই। কারণ হচ্ছে পরের সন্তান, বউ তো খারাপ আচরণ করে করে, নিজের পেটের মধ্যে থাকা সন্তান মায়ের সাথে খারাপ আচরণ করে, ঠিক না বেঠিক? নিজের অংশের সন্তান বাবার সাথে খারাপ আচরণ করে, দুর্ব্যবহার করে, খেতে দেয় না, চিকিৎসা করায় না, প্রয়োজনীয় কোনো কিছু চাইতে গেলে তাদেরকে কৈফিয়ত দিতে হয়, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। এই সমস্ত মানুষগুলোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতটাকে হারাম করে দিয়েছেন। তিন শ্রেণীর মানুষ। নাম্বার থ্রি, ওই সমস্ত মানুষগুলোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত হারাম করে দিয়েছেন সেই সমস্ত মানুষ যারা আদায়ুস। কি বললাম বলেন দেখি? দায়ুস। দায়ুস অনেকেই জানে না দায়ুস শব্দটা কি। সহজভাবে বলতে গেলে দায়ুস ওই সমস্ত মানুষগুলোকে বলা হয় যেই সমস্ত মানুষ নামাজ পড়ে, রোজা রাখে, দান সদকাও করে, কিন্তু বাড়ির মধ্যে রঙিন টেলিভিশন রেখে দিয়েছেন, আবার ডিস লাইন লাগিয়ে দিয়েছেন। ডিস লাইনের মধ্যে অর্থাৎ টিভির মধ্যে আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার পরিবারের লোকজন সকলেই মিলে নাটক, সিনেমা, অশ্লীল দৃশ্যগুলো যে দেখতেছে, মাস শেষে আপনি দুইশো কিংবা তিনশো টাকা ডিস লাইন ডিস খরচ দিচ্ছেন, কারেন্ট বিল দিচ্ছেন। এই যে বহনকারী পিতা মাতা অর্থাৎ অভিভাবক, এই সমস্ত মানুষগুলোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বলেছেন দায়ুস। আর লা ইয়াদখুলুল জান্নাতা দায়ুস, দায়ুস ব্যক্তিরা জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। নাউজুবিল্লাহ, আর জোরে বলেন। সমাজে এরকম মানুষ কম আছে না বেশি আছে? নামাজ পড়ি, রোজা রাখি, মানুষের সঙ্গে ভালো আচরণ করি, ইসলামী আন্দোলনও করি, এরকমও মানুষ আছে, কিন্তু বাড়ির মধ্যে রঙিন টেলিভিশন, বিবি পর্দা করে না, নিজের কলিজার টুকরা সন্তান ন্যাংটা হয় সমাজের মধ্যে চলাফেরা করে, এই দেখারও তার আর ভ্রুক্ষেপ থাকে না। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। আবার নিজে বড় বড় কথা বলে। ওই সমস্ত মানুষগুলোর আমলগুলো হাবিতাত আমালুহুম, জাহান্নামের তলদেশে তাদের ফেলে দেওয়া হবে। তারাও জাহান্নামী হবে এবং তাদের পরিবারের লোকজন, স্ত্রী সন্তান সকলেই মিলে তাদেরকে জাহান্নামের অধিবাসী হতে হবে। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। কে বলেছেন? হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দায়ুস ব্যক্তিরা জান্নাতের ঘ্রাণও পাবে না। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে নিজে ভালো কাজ করতে হবে, নিজে নামাজ পড়ব, রোজা রাখব, নিজের স্ত্রী সন্তান সকলকে পর্দায় রাখার জন্য চেষ্টা করতে হবে। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। আপনি পড়েন নামাজ, আপনার স্ত্রী মাথার কাপড় দিয়ে বেড়ায় না, জান্নাত কি এত সহজ? আপনার সন্তানকে ছেড়ে দিয়েছেন, আপনার সন্তান কার সাথে মিশতেছে, কোন ছেলের সাথে মিশতেছে, কোন মেয়ের সাথে মিশতেছে, এটা দেখারও আপনার ভ্রুক্ষেপ নাই। আপনি জান্নাতি মনে করেন? এত সহজ না। এই যে আপনি এটা সহ্য করতেছেন, হাদিসের ভাষায়, কোরআনের ভাষায় আপনি দায়ুস। আর দায়ুস ব্যক্তি কখনো কোনো অবস্থায় জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। তাহলে আমাদেরকে নিজেকেও ঠিক থাকতে হবে, পরিবারগুলোকে আমাদেরকে ঠিক রাখতে হবে। এই ঘোষণা কার? আল্লাহর। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, নিজে তোমরা জাহান্নামের আগুন থেকে বেঁচে যাও, নিজেকে আত্মরক্ষা করে ফেলো। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, এরপরে তোমার পরিবারের লোকদেরকে জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচাও। এরপরে তোমার এলাকার লোকদেরকে বাঁচিয়ে নাও, বাঁচার জন্য আকুতি কাকুতি মিনতি করো, তাদের কাছে আল্লাহর ভয়গুলো প্রদর্শন করার চেষ্টা করো, জাহান্নামের ভয়গুলো ঢুকিয়ে দেওয়ার জন্য চেষ্টা করো। এরপরে তোমার এলাকার পরে পরের ইউনিয়ন, উপজেলা, জেলা, এভাবে সমগ্র পৃথিবীর জন্য তোমাদেরকে ছেড়ে দেওয়া হয়ে গেল। তোমাদের একটা উদ্দেশ্য আল্লাহ পাক রব্বুল আলামিন পেটে দিয়েছেন, আর সেটি হচ্ছে তোমরা কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মা'রুফ, ভালো কাজ করবে এবং অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখার জন্য চেষ্টা করতে হবে। সমাজে এরকম মানুষ আছে না, নিজে ভালো কাজের কোনো দায়ী বাই নাই, আরেকজনকে ভালোর জন্য উপদেশ করতেছে, কিন্তু নিজের ভেতর ভিতরেও আবার ভেড় আছে, ঠিক না বেটি? কারো জোরে বলেন। আল্লাহ পাক বলছেন নিজে আগে বাঁচো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে আগে বাঁচো, এরপরে পরিবার বাঁচাও, এরপরে এলাকা বাঁচাও, এরপরে উপজেলা বাঁচাও, এইভাবে পর্যায়ক্রমিকভাবে সমগ্র পৃথিবীকে তুমি বাঁচানোর জন্য তোমার একটা মনের মধ্যে কাকুতি মিনতি একটা চিন্তা ফিকির নিয়ে আসো, তাহলেই না তুমি জান্নাত পাবে। কিন্তু আজকে আমরা দুর্ভাগ্যের বিষয়, আমরা নিজেও বাঁচার জন্য চেষ্টা করি না, মানুষকেও বাঁচানোর জন্য চেষ্টা করি না, ঠিক না বেটি? কারো জোরে বলেন। তাহলে আমার আপনার উদাহরণ তো এরকম অন্য জিনিসের সঙ্গে হয়ে গেল। খাও দাও ফুর্তি করো, জীবনটাকে মানে লাইফ লিড করো, এটা উদ্দেশ্য নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছেন তোমরা মানুষকে ভালো কাজের উপদেশ দিবে এবং নিজেকে মানুষকে অসৎ কাজ থেকে তোমরা বিরত রাখার জন্য তোমাদের মধ্যে একটা স্পৃহা নিতে হবে, তাহলেই না তোমরা জান্নাতি হয়ে যাবে। তাহলে বলেন দেখি কয় শ্রেণী কয় শ্রেণীর মানুষের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত হারাম করে দিয়েছেন বলেন? এক এক হচ্ছে ওই শ্রেণী যে সমস্ত মানুষরা মদ পান করে। দুই হচ্ছে আক্কুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য সন্তান। তিন নম্বর হচ্ছে ওই সব মানুষ যে সমস্ত মানুষরা দায়ুস থাকে।
সেই সমস্ত তিন শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত হারাম করে দিয়েছেন। আল্লাহ পাক যেন আমাদেরকে এই তিন শ্রেণীর মানুষের অন্তর্ভুক্ত না করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আসুন সকলেই নিজেকে সচেতন থাকার চেষ্টা করি। মদ যে কতটা খারাপ, সহজ একটা উদাহরণ দিয়ে দেই, বলেন দেখি। এখানে যা আছেন অনেকেই, ফোড়া কি সবারই সবাইরে হয়েছে? ফোড়া ফোড়া অর্থাৎ বিষ ফুকটা যে একটা বলে, বড় ধরনের ফোড়া হয় না অনেক সময়, এখানে সেখানে হয় না? তো এখানে কিন্তু সকলেই অর্থাৎ কম বেশি অনেক মানুষের হয়েছে। আচ্ছা বলেন দেখি, এই ফোড়ার ব্যথা কি কম না বেশি? অনেক বেশি। আবার যখন এই ফোড়াটা পেকে যায়, পেকে যাওয়ার পরে এই ফোড়ার ভিতর থেকে কি বের হয়ে আসে বলেন দেখি? কি বের হয়ে আসে? পুষ বের হয়ে আসে। এটা কি দুর্গন্ধযুক্ত না সুগন্ধিযুক্ত? দুর্গন্ধযুক্ত, দেখতে ইচ্ছা করে না, পরিষ্কার করা তো দূরের কথা, নিজেকে দেখতে ইচ্ছা করে না, অথচ নিজের শরীরের মধ্যে ছিল। আল্লাহ নবী বিশ্ব নবী বর্ণনা করেন মিরাজ রাত্রিতে, পবিত্র লাইলাতুল মিরাজ রাত্রিতে নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহান্নামের একদল মানুষদের পাশ অতিক্রম করে যাচ্ছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, আমি দেখতে পেলাম এক শ্রেণীর মানুষদেরকে জাহান্নামের ফেরেশতারা তাদেরকে রক্ত পুঁজ দিয়ে দিচ্ছেন, আর তারা ক্ষুধা যন্ত্রণায়, তারা পিপাসা যন্ত্রণায় সেই সমস্ত পুঁজ এবং রক্তগুলো খেয়ে নিচ্ছে। নাউজুবিল্লাহ, আরো জোরে বলবেন না। আল্লাহর নবী ফেরেশতাদেরকে প্রশ্ন করলেন, এই মানুষের অপরাধ কি ছিল? ফেরেশতারা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মানুষটি দুনিয়ার জীবনে কোনো কিছু করতো না, করতো একটা কাজ করতো, আর সেটি হচ্ছে দুনিয়ার জীবনে এই মানুষটি মদ কিংবা নেশাগ্রস্ত অবস্থায় ছিল। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। যুবক ভাইরা, আজকে তো চিপাই চিপাই অর্থাৎ কোনায় খুকশিতে দুই একটা সিগারেট খানে খাচ্ছেন আর মনে করছেন না আমি কখনো কোনো অবস্থায় গাঁজা সেবনকারী হব না।
কিন্তু যারা আপনারা ইতিহাস ঘুষে দেখবেন, যারা গাঁজা সেবনকারী আর মদ পানকারী হয়েছে তারা কিন্তু একদিনে হয় নাই। এভাবে তাদের আস্তে আস্তে করে, আজকে হয়তোবা গলির মধ্যে একটা সিগারেট খাচ্ছেন, কালকে আপনি ওপেন একটা সিগারেট খাবেন রাস্তায়, এরপরের দিন হয়তোবা গাঁজা সেবন করবেন, এরপর হয়তোবা কোনো এক সময় দেখা যাবে মদ কিংবা গাঁজা, ইয়াবা, বিভিন্ন হিরোইন, গাঁজা, বাবা যা কিছু আছে সব কিছু খাওয়ার জন্য উঠে পড়ে লাগবেন। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? এটা একদিন হবে না। এই জন্য আমাদেরকে সচেতন থাকতে হবে। কখনো কোনো অবস্থায় যেন একটা মুখের মধ্যে কখনো কোনো অবস্থায় একটা সিগারেট পর্যন্ত না আসে। নিয়ত করতে পারবো না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল আর মঞ্জুরকে সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা আমার, যারা মদ পান করবে, নেশাগ্রস্ত অবস্থায় থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কি খাওয়াবেন বলেন দেখি? রক্ত পুষ। নাউজুবিল্লাহ, আরো জোরে বলবেন না? আল্লাহু আকবার। আল্লাহ হেফাজত করে সকল বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত প্রিয় হাজিরিন, একজন মানুষ যখন নেশাগ্রস্ত হয়ে যায়, এই মানুষটা সব কিছু, জীবনের সব কিছু হারিয়ে ফেলে। কেমন? নিজের আকল হারিয়ে ফেলে, নিজের স্ত্রী সন্তান সব কিছুকে হারিয়ে ফেলে, টাকা পয়সা সব কিছু হারিয়ে নিঃস্ব হয়ে যায়। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? আর যখন ফিরে আসে, ওই মানুষটা যদিও ভালো হতে চায়, কিন্তু যখন ফিরে আসে তখন আর তার সুযোগ থাকে না, টাকাও থাকে না, স্ত্রীও থাকে না, কোনো কিছু থাকে না। ঠিক না বেঠিক? আরও জোরে বলেন। এই জন্য সময় থাকতে সময়ের গুরুত্ব দিয়ে আমাদেরকে এই সমস্ত পচা দুর্গন্ধযুক্ত এই নেশা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। থাকবো তো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আসুন সকলেই জীবনের সর্ব অবস্থায় সকল প্রকার নেশা থেকে বিরত থাকব, তাহলেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাফ করবেন। নেশা এতটা ভয়ানক, এতটা ভয়ঙ্কর একটা অভ্যাস, যদি আজকে আপনি মদ খান, ধরে নেন আজকে আপনি মদ খাইলেন কিংবা আমি মদ খাইলাম, আজ থেকে নিয়ে শুরু করে চল্লিশ দিন পর্যন্ত আমার কোনো ইবাদত, আমার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। নাউজুবিল্লাহ, আরো জোর বলবেন না? আচ্ছা বলেন দেখি, এই চল্লিশ দিনের মধ্যে যদি আল্লাহর হুকুম হয়ে যায় দুনিয়া থেকে আমাদেরকে বিদায় নিতে হবে, এইরকম হুকুম যদি হয়ে যায়, আর ওই চল্লিশ দিনের মধ্যে সময়ের মধ্যে পড়ে গেল, তওবাও তো আমাদের দর আল্লাহর দরবারে কবুল হবে না। মৃত্যুটা কি শহীদি মৃত্যু হবে না জাহান্নামী মৃত্যু হবে? জোরে বলেন।
চিন্তা করে দেখেন, অথচ খাইলেন একবার মাত্র। কার কথা? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। যদি একজন মানুষ একবার মদ পান করে, এর বিনিময়ে তাকে চল্লিশ দিন পর্যন্ত তার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। এই অবস্থায় যদি আপনার চল্লিশ দিন যে সময় পার করতেছেন, এই অবস্থায় আপনার কলিজার টুকরা মা দুনিয়া থেকে বিদায় নিয়ে নিল। মায়ের জন্য আপনি কান্না করতেছেন, দোয়া করতেছেন, ওই দোয়া কি কবুল হবে? জোরে বলেন, জোরে বলেন। না, কবুল হবে না। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। সাবধান হয়ে যান। জীবনে যদি কখনো কোনো অবস্থায় শয়তানের প্রবঞ্চনায় পড়ে নেশায় বুঁদ হয়েছিলেন, আজকে থেকে তওবা করে নেন। জীবনে আর বেঁচে থাকলে যতদিন আল্লাহ হায়াতে হায়াত রাখবে ততদিন পর্যন্ত আর কোনো নেশার মধ্যে আকৃষ্ট হব না, নেশার মধ্যে বুঁদ হব না, নেশায় এডিকশন কিংবা আসক্ত হব না। এই নিয়ত করতে পারি না ইনশাআল্লাহ? সকলে বলেন, যারা বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করে সকল বলে আল্লাহুম্মা আমিন। এই আশাবাদ ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। যারা সুন্নত পড়েননি তারা কাজ সুন্নত আদায় করে নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।